অ্যাকচুয়ালি আমার একুশ তারিখে আমার পার্টনারের সঙ্গে একটু মানে ঝামেলা হয় হোটেল সংক্রান্ত ব্যাপার নিয়ে। তো যেগুলো ও চাইছিল সেগুলো হয়তো আমি নারাজ করছিলাম যে না এটা হবে না বা কিছু। তো এবার উনি আমার একুশ তারিখে আমার টাকা পয়সা অ্যাসেট যেটুকুনটা ছিল হোটেল পারপাসে সব কিছু নিয়ে কিন্তু চলে যায়। আমি তারপরে থানার দ্বারস্থ হই। আমার যে সিমটা ছিল আমার মোবাইলটাও কেড়ে নিয়ে চলে যায়। আমার সিমটা নিয়ে উনি পোর্ট করে আমার ওটা দিয়েই ফেসবুকে উল্টাপাল্টা ছাড়ে।
কি ছাড়া হয়েছিল ফেসবুকে?
ফেসবুকে ছেড়েছে আমার হোটেলে নাকি বিফ রান্না হয়, যেটা উভয় সম্প্রদায়ের মানুষই আমার হোটেলে আসে।
আচ্ছা,
হ্যাঁ, তো না না, আমার এখানে হয় না।
বিফ কি রান্না হয়?
আমি একটা হিন্দু মেয়ে, আমার এটা হিন্দু সোসাইটি, আমার এখানে হিন্দু সোসাইটির মধ্যেই হোটেলটা। যেহেতু আমি এগুলো তো হবেই না কোনোদিনই, এটা তো সম্ভব না।
তো ফেসবুকে কেন ছাড়া হলো?
ফেসবুকে উনি ছেড়েছেন, দেখুন ওনার সঙ্গে আমার অ্যাডজাস্ট হয়নি বিজনেস সম্পর্কে, ওই জন্য উনি হয়তো আমার এটা বদনাম করার জন্য করেছে।
উনি কে?
উনি হচ্ছেন আমার পার্টনার
আচ্ছা, কি নাম পার্টনারের?
বিশ্বজিৎ সরকার।
আচ্ছা, উনি কি ছাড়ছেন এগুলো?
হ্যাঁ, উনিই ছাড়ছেন। ওনার এগেনস্টে আমি কমপ্লেন করেছি, সাইবার ক্রাইমেও যাওয়া হয়েছে, এর প্রমাণও আমার কাছে আছে।
কি চাইছেন এখন আপনি?
এখন এটাই বলবো ওনার যেন শাস্তি হয়, এটা সবাই দেখুক। হ্যাঁ, একটা মেয়ে হয়ে আমি বিজনেস করছি, এখানে অনেক রেস্টুরেন্টের মালিক মানে ছেলে আছে বা জেন্টস আছে। এবার আমি একটা মেয়ে হয়ে আমি একটা রেস্টুরেন্ট চালাচ্ছি, যেটা হয়তো ওনার মানে কোনো না কোনো কিছু একটা ব্যাপার আছে যেটা আমি
তো যে ফেসবুকে যে পোস্ট পাওয়া যায় এখানে,
না না না, এটা তো কোনোদিনই সম্ভব না। এখানে অনেকে আমার কাস্টমার এসছেন, যারা খেয়েছেন তারা এখনও পর্যন্ত টুকটাক আসছে, না আসা না। তো কোনোদিন তো কমপ্লেন আসেনি এরকম টাইপের।
কি চাইছেন আপনি?
আমি চাই যে আমার রেস্টুরেন্টে সবাই আসুক, যেমন আগে আসতো এখনও আসুক। আমার এখানে আসলে আসুক, জানুক, বুঝুক জিনিসগুলো। হ্যাঁ, আর এগুলো নিয়ে আমি ওনাদের কাছেই বলতে চাই যে আপনারা সব কিছু যাচাই করুন আগে।
আপনার রেস্টুরেন্টের নাম
আমার রেস্টুরেন্ট নাম পাঁচফোড়ন,
কোথায়?
কোথায় আছে? কোথায়?
ঠিকানা কোথায়?
ঠিকানা হচ্ছে জোড়াপুকুর ফাঁসিতলা, গার্লস পুরনো হসপিটালের পেছনে।
এটা কি জঙ্গিপুর গার্লস স্কুলের, রঘুনাথগঞ্জ গার্লস স্কুলের পেছনে?
হ্যাঁ, রঘুনাথগঞ্জ গার্লস স্কুলের সাইডে মানে ইয়ে আছে, যেটা কি এটা বলছে পেছনটায় পড়ছে।
কি নাম আপনার?
আমার নাম প্রিয়া নাথ।
আপনি কি এই রেস্টুরেন্টের মালিক?
হ্যাঁ, আমি।